কে কি হইছে?
আরে বাবা একটু বাড়ি খুলে যাইতে আছি, বন্ধু বান্ধব সব বই রয়েছে বুঝছো, মোর ফোন দিছে বন্ধু তুই সাত করি আয়, তাহলে আমি একটু বাইরে যেতেছি, ওখানে কথা বলতে কাম আছে।
বন্ধু তো সেট করে আয়। এ বাদাইমা বাদাইমার মতো খালি আড্ডা দিলে হইবে? হ্যাঁ, কাজকর্ম করা লাগবে না তো হরবে কি?
ঠন্ডা ঠন্ডা মারো কথা কথায়, আর যা কো ভাইয়া কও, কাছে না কও।
হলো তোমার মায় পেনশনের টাকা আনতে গেছে বুঝছো, আইলে তুমি হেইয়ে বুঝে নেবা, আজকে বাইরে না যাইবা না।
ও কও কি বোঝার কি আছে, মোর আব্বাই থাই বিদেশ, মাইটা পাইবে বাড়ি ঘর তো মুগ ওই সব বারো উঠাই খাই লই, এত পেশাল তুমি পারতে আছো বুঝলাম না কিছু।
হেইতে কি হইবে? হ্যাঁ, সামনে লোক ভবিষ্যৎ আছে না, মাইয়ে বলে হইলে হ্যাঁ খাওয়াইবা কি?
হ্যাঁ হন বাপ মাই মগ ভবিষ্যৎ করিয়ে দেবে, দুই বাড়ি দুই বাড়ি দিয়ে দেবে, অসুবিধা কি বোঝো না?
হ্যাঁ দেবে আনে তোমারে বাড়ি, তুমি হেইতে বই বইয়া পায়ের উপর পা উড়াই হেইপর খাবা আনে, বুঝো নাই? হনো এত কথা বাদ, তুমি আজকে ঘরতে বাইরে বানা। ও তোমার ভাই ছোটরা তোমার বাপের দ্বারা থাহে না, ওটা তো ভবিষ্যৎ গড়েই লইতে আছে, বাপের দ্বারা যে টাকা পয়সা নিতে আছে, তুমি কি করতে আসো? হ্যাঁ, তুমি এই যে দুইটা পাও সেই দুইটা খাওলা সংসারে ভাঙ্গো, সেইটা হরবা নাকি?
হয়তো তুমি সত্য কথাই কইছো বুঝছো, মুই তো এই মাথা খেলাই নাই বুঝছো, মুই বুঝি নাই, মোর ব্রেনটা তুমি খুললে দেছো।
আমি তো সবসময় সত্যি কথাই কই, তোমার বেরোটা তো মুই খুললে দি, তোমার কি এক দুইটা টাকার বুদ্ধি আছে?
আর
শোনো, তুমি আজকে বাইরে যাবা না, মায় আইলে মার টাকাগুলো তুমি বুঝা লইবা, বুঝছো?
আর একটু কথা কইতে দেবা তো, হন মাইলে টাকা পয়সা আমি লইলো মানে বুঝছো, টাকাটা লইয়া
হ্যাঁ হ্যাঁ, মায় আইলে তো আবার ই কইবি আনে, নাইলে জামাইয়ের দ্বারা সব কই দেবে আনে। হনো তোমার ভাই বড় এই এই হরছে, বুঝো নাই?
হয় তোমার মতো এত বুদ্ধি আগে তো কোনো সময় কও নাই।
কইব কেমনে, খালি তো পেটটারে বানাও
ওই যে কথা ঠন্না দিও না, কথা কথা ঠন্না দাও, কথা কথা ঠন্না দাও।
হরবি, তোমার ঠন্ডা দেওয়ারই কাম।
হ্যাঁ যাও তুমি ভিতরে যাও, মুই এনে বই তাই মা আইবে না।
যাও, হয় বইয়ে থাও, দাঁড়াও মোবাইলটা দাও।
হ্যাঁ তুমি যাও ঘরের মধ্যে যাও। কোন মাতারি কথা কথা ঠন্না দেয়। আও আজ মা ঠিকই কইছে আমার বউ, তা হাঁটা লইয়া গেটিটা ধাক্কা দিয়ে বাইরে দিতে বাড়ির মধ্যে।
ওরে আল্লাহ, বাইরে মনে হয় অনেক রোদ মা।
হ, বাইরে অনেক রোদ।
আহারে চশমাটা খোলেন খোলেন,
আচ্ছা আচ্ছা দাঁড়াও, তুমি এত বেদিশা হয়ে যাও না।
ঘামাই গেছেন দিহি। ও মা পানি খাইবেন?
দাঁড়াও আমি একটু রুমে যাচ্ছি, তুমি পানি আড়াই দাও।
ও মা শোনেন, পেনশনের টাকা পাইছেন?
পেনশনের টাকা পাইছি, তুমি আমি রুমে গেলাম, তুমি পানি পাঠায় দাও।
তুই জুই এমএ আয়।
এবার আপনি আমার বলাইছেন, কি হয়েছে?
হয় বলাইছি, এমএ ব, তোর লাগে মোর কথা আছে।
কি হয়েছে ভাবি?
হন তোর একখান কথা কো, দেহ না মুখ হাউরি চাকরি করছে সরকারি, এন পেনশনের টাকা পাইছে না, এন সেই টাকা মোক বুঝছে নেওয়া লাগবে না।
কি কথা? হয় হয় পাইছে তো।
মোক হাউরি তো কয়দিন পর যদি মরিয়ে যায়, হ্যাঁ হ্যাঁ নেবে কিনা, বুঝো না?
হ্যাঁ দেবে না আমাকে করে
দেবে আনে। আরে বুদ্ধি তো নাই, মোর কথা মতো চলবি বুঝছো, হেলে তোর ভালো হইবে। এই পর মুই নিমো আনে, তাহলে যদি তাহা লয় তাহলে মোরা দুই বউ ভাগ্য করে নিম বুঝছো। হন আব্বরডে আবার কবর টবস, আর তোর জামাইটাও কবি না খবরদার, হেলে বলো তোর জামাই দেবে।
না কইলে যদি মরে পরে মারবে নাকি?
তোরে মারবে কেমনে, শুনবে কেমনে, কইলে সে না শুনবে
জিগাইবে না যে মা টাহা কি আছে?
যে মুই জানি না, হ্যাঁ বড় ভাইয়ে জানে বুঝছো।
আপনারা মরে পরে ফাঁসাই দেন না কই দিলে।
তোরে এখন একটু সোফার মারমু বেশি কথা কইলে, বেশি বোঝে।
এই নে বউ, ওই পেনশনের টাকা পাইছো না কালকে?
হ্যাঁ টাকা ব্যাংকে রেখে আসছি।
টাকা কই? কার থেকে তুমি টাকা ব্যাংকে রাখছো?
কাটতে জিগা মানে তোর বাবার সাথে আমার কথা হয়েছে না? তোর বাবা বলছে টাকা ব্যাংকে রেখে দিতে, সে বাংলাদেশে আইসা যারা যা দিব দিব বাপেরা।
তুমি কি আব্বার কথা হনবা না মোর কথা হনবা? আব্বা কে এনে থায়? তুমি তুমি কাটতে জিগে তুমি টাকা ব্যাংকে থইছো?
তোর কথা আমি শুনবো কে? তোর বাপে বলছে আমি রেখে আসছি।
মা শোনেন একখান কথা কই, আমের বড় পোলাই তো বাদাম না, আমি দেখেন না, আমি ছোট পোলাই তো কামাই হরতে আছে, এন আমি বড় পোলাই তো কোনো কামাই হরে না, এন ওর তো একটা ভবিষ্যৎ আছে। আর বাদামে তো আমেরাই বানাইছেন, আমেরা যদি ছোটকাল হইতে যদি লেখাপড়া হরাই যদি কাম টাম হরাইতেন তাই তো আর বাদাম হইতে না, বোঝেন নাই? আর ওর লাগে বিয়ে হইয়ে মোর জীবনটাও একটা তেজপাতা হইয়ে গেছে,
কয় বেলা না খায় থাকতাছো, কাপড় চোপড় না পরে থাকতাছো, কোনটা তুমি কোনো অসুবিধা রাখতাছি?
এই একটু চুপ থাও
একটু ঘুরতেও যাইতে পারি না।
মা, তুমি কথা দোষ করে কইও। তুই মোর বোর আঙুল জায়গায় কথা কও মোর বোর লগে।
তা তোর বউ কি আমার লাগে আমার লাগে কথা কব?
ভাই মোর বউ কইবে তুমি টাকা দেবা না, ঘেটু দিলাম বাইরে দেবো।
আল্লাহ রে, আমি আমি শুনতাছি। হ্যাঁ আমার পেটের পোলারা আমার এখন ঘর ধরে বাইর করে দিব কয়, এর চেয়ে আমার মরণ ভালো ছিল।
তো তুমি মরো না কা, তোমার তো মরা উচিত আসলে। তুমি কে কোন সাহসে কাটতে জিগে তুমি ব্যাংকে টাকা দিয়েছো?
কতগুলো টাকা পাইছেন, সব টাকাগুলো ব্যাংকে থাকা কি আমার উচিত হইছে কন আম্মা?
এভাবে চুপ থাকেন, এমন আমাকে আমাকে বুঝাই দেন।
হ টাকা বুঝাই দে।
তুমি খারাপ, তুমি কি করবা এর সিদ্ধান্ত নাও, পাঁচ মিনিট টাইম। এই টাকা যদি আজকে দাও এই বাড়ি থাকতে পারবা, যদি না দাও গেটটা ধরিয়া বাড়ি রেখে দেবো। আর তুমি কোনটা করবা এই কও।
টাকা যদি মুই ব্যাংকে না থুয়েতাম তাহলে তো এই আসল রূপখানা মুই জীবনও দেখতে পারতাম না।
ওইসে আম্মা অত বড় বড় আর কথা কইেন না, বুঝছেন?
কিছুক্ষণ আগেও তো তুমি আমারে পারো যে মাথা তুলে রাখো, আর এখন কি করলা, মাথা তো না আসা বাঁকা মারলা।
তো হরবে কি, আমের তো ভালো পাইছি, আমের টাকার লাগে যে আমি
কইতেছ তুমি মোর কথা মনে একবার কইছ তুমি কোন সব টাকাটা দেবা? টাকা দেবা?
না টাকা দিব না, না টাকা দিব না।
আর একবার কও টাকা দেবা? দেবা না ভাইরা।
ও কি আব্বাই আইছে কখন?
এ আব্বা কোন সময় আইছেন আপনি?
আসসালামু আলাইকুম আব্বা।
দেখছো তোমার পোলা পানির নমুনা দেখছো?
আব্বা আম্মা কেমন আছেন? আব্বা আম্মা সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
ও আব্বা ভালো আছেন আপনি?
আব্বা ভালো আছেন আপনি?
তোর মা কমবে যাবে।
আর আব্বা কইেন না, মা পেনশন করে টাকা পাইছে, মোরে না গিয়া মগো টাকা পয়সা না দিয়ে হে ব্যাংকে দিয়েছে।
তাহা কি তোর?
হ্যাঁ, তা আপনাকে টাকাই তো মগো টাকা।
তাহা তোর।
ও কি আব্বা থাপ্পড় মারলেন কেন?
কাকে আব্বা সোবার দিলেন কে? আমি সোবার দিলেন কে?
তাহা কি এর তাহা দেবে তোকে?
হ্যাঁ,
তাহা লাগবে, তাহা দে তৈবে। কে?
তা আমেরা মঙ্গল হইতে আমেরা কষ্ট করতে আছে, তা মগো টাকা মগো দেবেন না, মগো বুঝাই দেবেন না?
হুম,
দুই দিন পর যাবেন মরিয়া, মায়ে যাবে মরিয়া, এটা হাত দিয়ে মরে না পাই, এটা হাতি মানুষে খাইবে।
চিন্তা করছো ও কথাবার্তা?
ও মা আমি একটু বুঝাই কইবেন, আমি এরম মারেন কেন?
বুঝামু না তোমার কত কিছু বুঝামু।
এই কি
ও কি বড় মরম চান কেন?
কি করব?
গা ধাক্কা দিয়ে আমারে বাইর করে দিতে লইছে, তাহা দেয় না দীক্ষা।
বাড়ি কার?
মোর হৌরে
হ্যাঁ, বাড়িটাকে তোমার বাপের বাড়ি?
মোর বাপের বাড়ি হইবে কি?
টাকা পয়সা ধন সম্পদ এগুলি কি তুমি নিয়ে আইছো সাথে করে?
এটাই বড় ক্রিমিনাল।
হ্যাঁ, এই
আব্বা মোর কোনো দোষ নেই, ভাবি মোরে যা কইছে মুই হেয়া উঠছি।
তুমি না ভালো আছিলা, ভাবি যা কইছে হেইয়াই মই শুনছি, হেইয়াই মই করছি, হেইয়া হইলে হইবে। হ্যাঁ কি?
আব্বা মোর কোনো দোষ নেই।
হ্যাঁ, যাওয়ার সময় তো দেখে গেছি কত সুন্দর শুদ্ধ ভাষায় কথা কইতা, বরিশাল্লা ট্রেনিংও দিয়ে দিছে। হ্যাঁ,
এ আব্বা মুই ভাবির লগে থেকে থেকে শিখছি।
ভাবির লগে থাইয়া থাইয়া হেকছো। হ্যাঁ, আর হেইয়াই মোরে কইতে আসো। এই তোর মায়ের বাড়ি করছিস কে?
আব্বা মোর কোনো দোষ নেই।
তুমি তো না এলে তখন আমার গা ধরে বাইর করে দিত।
কিরে?
কিলি বাইরে যাবেন না কইলাম একটু আগে।
হ্যাঁ, কাম নাই কাজ নাই, বৈশা বৈশা খাইতে খাইতে দুমবাটার মতো হয়ে গেছ। আরেকটা পোলা বিদেশে আমার সাথে হাড় ভাঙা পরিশ্রম করতেছে, বাপ পুতে মিলাই পরিশ্রম করে এই টাকা দেশে পাঠাই, আর এই টাকা দিয়া বৈশা বৈশা খাইতেছ, আর বইরে কি করছো?
আমি যদি আব্বা কন মানুষ খারা খারা খায়, মানুষ তো বই বই খায়।
বইয়া বইয়া খায়, কাম করে না। হ্যাঁ, এই কাম করে না।
আসাম বইয়া খাইলে যদি আমি এত ভেজাল, কালকে তুমি খারাই খারাই খাবো না।
হ্যাঁ, তুই কালকে এই বাড়িতে থাকলে শেখাবি, তুই এই বাড়িতে থাকলে শেখাবি।
হ্যাঁ, কেমন মরবেন কি আব্বা?
তুই অক্ষণে বেরিয়ে যাবি বাড়িতে। ওঠ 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 ওঠ।
আব্বা আমি কিন্তু আমের বলা আব্বা সব কথা কথা সব দাম কা
তোর মার গায়ে হাত তুলছিস, তোর কত বড় সাহস।
মায়ের পেনশন টাকা দেয় না কা?
হ্যাঁ, তোর
মায়েরে মুই এত করে বুঝাই কইলাম যে মা মোর করে টাকা না তো পেনশন যে করে টাকা পাইছো মোরে দাও।
হুম
কয় না, তোর আব্বা বিদেশ তো ফোন দিছে, এইটা তোর আব্বা না আইলে কেউ দিব না।
তোর মা তোর মা সারা জীবন কষ্ট করে, এই সারা সারাটা জীবন কষ্ট করে চাকরি করে তারপরে রিটায়ার করছে। এখন এই পেনশনের টাকাগুলো এনে রাখছে, কি বাপের বাড়িতে নিয়ে যাবো? হ্যাঁ, না আরেকটা, এই চুপ, না আরেকটা বিয়ে বই বোঝায়।
আমি মরলে কবরে নিয়ে যাবো।
তা দিলেই তো হয়ে যাইতে।
হ্যাঁ, দেখ ওখানে দিয়ে দেবো তোকে, না দেওয়াতে বাড়ি থেকে বাইর করে দিল, সয় সম্পত্তি সব দিলে তো জিন্দা দাফন করবি, জিন্দা কবর দিবি, কবর।
কন কি
একটা কথা বলবো না, খবরদার। যা বেরো, কই যাবা আমি কি জানি, কই যাবা আমি কি জানি?
কমে
এই সম্পদ কার? আমার আর আমার স্ত্রীর নামে। মায়ের মতো যদি সম্মান দিতে না পারো, শাশুড়িরে যদি বাড়ির থেকে গলা ধাক্কা দিয়ে বাইর করে দিতে পারো, তাহলে তোমাকে এখন কি করতে? হ্যাঁ, আচার খাইতে?
মগো ভুল হয়ে গেছে
অমা অমা মোর অমা মোর মা পরে তো মা, মোর ভুলে গেছে মা।
কোনো ভুল না, এটা ভুল কয় না। ওর কোনো
বাবা, মাফ করে দেন।
মা গো মা গো মা আব্বা আমি আর করবো না আব্বা, মোর বাড়িতে বাইরে দিন না
কোনো মাপ না। এই বেটা অতিরিক্ত করতাছস, যা।
আব্বা, আমি কমে যাবো
ও মা, মাফ করে দেন মা।
কয়দিন গিয়ে রাস্তা রাস্তা কষ্ট করো তাহলে বুঝবা টাকা কামাই করতে কত মজা।
এই
আব্বা।
যাস না কে?
মোরা কমে যামু,
জাহান নামের চৌরাস্তায় যাবি, আমি জানি না।
না না না
একটা চটকাইতে চটকাইতে এই মুড়ার দাঁত ওই মুড়া পড়ে যাবো। যাও বেরো, বাইরে বাড়ি থেকে যাও, বাপের বাড়ি যাও।
কমে যামু।
এই যাও, লইয়া যাও, নিয়া শোয়া বহায় বহায় খাওয়াই যাও।
দশ টাকা কামাই করগা।
আব্বা আব্বা তোমার।